স্টুডেন্ট লাইফের হল লাইফটা এমনই, ধীরে ধীরে নিজের দায়িত্ব নিতে শিখছি। অ্যাজ এ নার্সিং স্টুডেন্ট হসপিটালে ক্লিনিক্যাল প্র্যাকটিস, ক্লাস, অ্যাসাইনমেন্ট সব কিছুর ফাঁকে যদি একটু সময় পাই তাহলে নিজের হাতে বাজার করি, রান্না করি। তো হাতে একটু সময় থাকাতে চলে গেলাম বাজারে। বাজারে গিয়ে দেখতে পেলাম এই আঙ্কেল জাতীয় পতাকা বিক্রি করছে। তো ছোটবেলার কথা মনে পড়ে গেল। আগে ষোলোই ডিসেম্বর আসলেই পুরো মাস ধরে কাগজের তৈরি জাতীয় পতাকা কিনতাম আর বাড়িতে আঠা তৈরি করে পুরো বাড়ি এই জাতীয় পতাকাগুলো দিয়ে সাজাতাম আর প্রতিযোগিতা করতাম একজন আরেকজনের সাথে কার কত বেশি জাতীয় পতাকা রয়েছে। যাই হোক, শীতের টাটকা টাটকা সবজি কেনার জন্য আমরা বাজারে চলে এসেছি। এখানে একটু খুচরা বাজারের মতো বসে, বাট এখানকার শাকসবজিগুলো অনেক বেশি সতেজ থাকে এবং দামে কিছুটা কম পাওয়া যায়।
আর কত টাকা পয়সা কামাই করবেন বুঝা
মাত্র তিরিশ টাকা।
কত নাও?
চারটা না তিনটা? হ্যাঁ। জি জি ইনশাল্লাহ। তোমাকে দিছি, তুমি যেভাবে বাজো। প্রত্যেক একটু সাইডে দাঁড়া। প্রত্যাশা।
আচ্ছা, কারা কারা আপনারা এইভাবে হল লাইফে নিজেরা বাজার করে খান আর বাজার করতে কেমন লাগে সেটা কমেন্টে জানাবেন। আমাদের বাজার শেষে এবার আমরা হলের দিকে।